হ্যালো ভিউয়ার্সরা, সবাইকে শুভেচ্ছা জানাই আমি শ্রীমঙ্গলের একটি আজব একটি টিলা থেকে। আর এই যে আমি একটি টিলার মধ্যে আসছি, সেই টিলাটি অত্যন্ত একটি ভয়ঙ্কর। আর আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু রাস্তাটি খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। সেই রাস্তাটি অত সহজ ছিল না আমার জন্য। আর আজকের এই রাস্তা এবং আজকের যে টিলাতে আমি এসেছি তারই সব কিছু দেখানোর চেষ্টা করব আমি।
Hao khakchangma ang le mano, nini muchungtwi ani o langmao. Nwng pai tongo, nini khairokmano ang le mano, muchung thongyano ani langmano. Sal brum brum no.
এটি হচ্ছে শ্রীমঙ্গলের ডলুছড়া গ্রামের একটি প্রধান রাস্তা বলতে পারেন আপনারা, যারা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং দুটি পাহাড়ের মধ্যস্থলে কিন্তু সেই রাস্তাটি রয়েছে। আর সেখানে আসলে আপনাদের মনটি অত্যন্ত ভালো হয়ে যাবে, যেমনটা আমার সাথে হয়েছিল। সেখানে যাওয়ার পর খুবই ভালো লেগেছে আমার। আর এই গ্রামে ত্রিপুরা 100 পরিবার বসবাস করে। এখানকার খবর নিতে গিয়ে এখানকার মানুষের যে মনোভাব দেখলাম তা অত্যন্ত ভালো লেগেছে আমার। আর এখানকার মানুষ খুব মিশুক। আপনারা যারা আসবেন তাদের সাথে চলাফেরা না করলে সেটি বুঝতে পারবেন না।
দাদু, পানি আছে? ওই নাগরিকে। কোন দিকে?
পানি পিপাসা লাগছে?
হ্যাঁ, অনেক পানি পিপাসা লাগছে। ওই যে সুন্দর পুকুর।
কই?
এই যে। আই.
হ্যালো।
ওর নাম হচ্ছে ওই যে মিনি।
মিনি?
মিনি না, মিনি টাইগার।
টাইগার?
হ্যাঁ।
ও তোমার কথা শোনে?
শোনে তো, বেশি কিন্তু শোনে না।
তোমার নাম কি?
আমার নাম আরাদিয়া।
কি?
আরাদিয়া।
আরাদিয়া।
হ্যাঁ।
বাঁশের মধ্যে ঢুকাবো আমি, মানে একটা
সবাই কথা।
ওই যে বাসটা ওইখানে যেতে একবার গেছিলাম।
<laughs>
10 টাকা।
5 টাকা।
10 টাকা দিয়া। ওই যে, ওই যে দেখো।
Beng, yang lan bui beng hin.